আর কদিন পরেই সরস্বতী পুজো। ভক্তপ্রাণ মানুষ মেতে উঠবে এক নারীর আরাধনায়। কিন্তু তার আগেই এক সদ্যজাত কন্যাকে আরাধনার আঙ্গিকে বরণ করতে দেখা গেল আমতার একটি বেসরকারি হাসপাতালে। সোমবার দামি গাড়ি বেলুনে সাজিয়ে শিশুর পরিবারের লোকজন নিতে এলো তাকে। বরণ করা হলো শঙ্খধ্বনি দিয়ে। বেসরকারি হাসপাতাল কর্তৃপক্ষের কাছ থেকে জানা গিয়েছে, এর আগে এমন করে কোনো শিশুকন্যাকে বরণ করে নিয়ে যায়নি কেউ। যেখানে শিশুকন্যা জন্মালে আজও অনেকে হতাশ হন, সেখানে এই ধরনের উচ্ছ্বাস সত্যিই মন ভালো করে দেয়।
এটা আমাদের অ্যাওয়ার্ড বলতে পারেন। এটা আমরা একটা বিশাল বিশালভাবে পুরস্কার পেলাম এই কারণেই বলছি, কারণ এর আগে কখনো কেউ তো বরণ করে নিয়ে যায়নি। আর আমাদের পরিষেবাটাই হচ্ছে ধর্ম। আমরা ঠিক ঠিক পরিষেবা দিতে পারছি কি না, এটা আমাদের কাছে সবচেয়ে মুখ্য বিষয়। একটা অ্যালবার্টের কথা আছে যে education is not the learning of fact, education not fact, training mind of think. আমরা এই যে ট্রেনিংয়ের মাধ্যমে প্রত্যেকটা সিস্টার, আয়া এবং ডাক্তারকে একটা জায়গায় এনে পৌঁছাতে পেরেছি এবং মানুষের মুখে হাসি ফোটাতে পারছি, এটাই আমাদের কাছে সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট এবং সবচেয়ে বড় পুরস্কার। এর থেকে আর কিছু হয় না। আর আমার সবচেয়ে ভালো লাগছে যে আজকের দিনে নারীকে অনেক সময় অবহেলা করে, এরা নারী হয়েছে বলে এদের মুখে হাসি নিয়ে এরা একটা বেলুন সাজিয়ে, ফুল দিয়ে, শঙ্খ বাজিয়ে সুন্দরভাবে নিয়ে যাচ্ছে। এদের এই হাসিটা আমার কাছে চিরস্মরণীয় হয়ে থাকবে। আমার নাম শ্রীকান্ত মণ্ডল।
হাওড়া থেকে সুলেখা চক্রবর্তীর রিপোর্ট, News Surge India.